সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আশা করছি আজও আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং এই সময়টায় আমার সঙ্গে আছেন। আজকে আমি খানিকটা সংবাদ উপস্থাপনা নিয়ে কথা বলবো। আশা করব আপনাদের ভালোই লাগবে। সংবাদ এখন এত জনপ্রিয় কেন? এই প্রশ্নটা তো আমাদের মনে জাগতেই পারে। সংবাদের এই যে এত জনপ্রিয়তা বৃদ্ধি, এর কারণটা হলো সংবাদ এখন আগের চেয়ে অনেক বেশি বৈচিত্র্যময়। সংবাদ সবসময়ই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এতটা বৈচিত্র্যময় আগে ছিল না। যখন শুধুমাত্র বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের সময় ছিল, তখন সংবাদ ছিল একেবারেই সাদামাটা। সেখানে কোনো রিপোর্টিং ছিল না, কোনো বাইট ছিল না, যা কিছু বলার সব বলে দিতেন সুকণ্ঠ সংবাদ পাঠকরা। তাদের সুন্দর উচ্চারণে, সুকণ্ঠ উপস্থাপনায় তখন সংবাদ উতরে যেত। এখন কিন্তু প্রেক্ষাপট অনেকটা বদলে গেছে। এখন শুধু সংবাদ উপস্থাপক কথা বলেন না, সংবাদের ভেতরে অনেকের অংশগ্রহণ থাকে। সবাই কথা বলেন, প্রতিক্রিয়া জানান, বিশেষজ্ঞ মতামত দেন, রিপোর্টার ভয়েস ওভার দেন, পিটিসি দেন, কত কিছুর আয়োজন। কোনো একটা ঘটনা ঘটলে সে ঘটনাস্থলের অনেকেই কথা বলেন, তাদের প্রতিক্রিয়া জানান, নানান তথ্য দেন। এখন সংবাদ যেন শুধুমাত্র তথ্যের আকর নয়, এটি যেন একটা অনুষ্ঠান। আগে নাটক যেমন ছিল, এখন সংবাদ শুরু হলে মানুষের ভিড় জমে যায়। তো এটা একটা খুব ভালো একটা দিক। আর এই কারণেই আজকাল এই প্রফেশনে লোকজন, বিশেষ করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসার আগ্রহ প্রকাশ করছেন। অনেক প্রতিভাবান ছেলে মেয়ে আসছেন এবং যারা খুব চমৎকার উপস্থাপনা করছেন, রিপোর্টিং করছেন, তারকা খ্যাতি অর্জন করছেন। এই জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা দিনে দিনে বেড়েই চলেছে। তো এই প্রসঙ্গ আমি আর বাড়াতে চাই না। আমি আজকে বলতে চাই যে সংবাদের বৈচিত্র্য কারণে পড়ার মধ্যেও একটা পরিবর্তন এসছে। আগে পুরোটা সংবাদ মোটামুটি একটা স্কেলে থেকে খানিকটা ওঠানামা করে পড়ে সুন্দর করে শেষ করতে পারলেই চলতো। এখন সেটি নয়। এখন আমাকে কি করতে হয়? স্পটে রিপোর্টার থাকেন, রিপোর্টারের সঙ্গে আমার কথা বলতে হয়, নিজে থেকে প্রশ্ন করতে হয়, তার কাছ থেকে প্রশ্নের উত্তর নিতে হয়, তথ্যটা আদায় করে নিতে হয়। কাজে এখনকার উপস্থাপকদের দায় দায়িত্ব অনেকটা বেড়ে গেছে, এটা বলতেই হবে।
আর সংবাদ উপস্থাপনের মধ্যেও অনেকটা বৈচিত্র্য চলে এসছে। সংবাদ লেখাও হয় সেটা বুঝে কোন সংবাদটির ধরন কেমন, মেজাজ কেমন, সেটা কি সফট আইটেম নাকি হার্ড আইটেম, সেটা কি এন্টারটেনমেন্ট নাকি স্পোর্টস আইটেম, এগুলো মাথায় রেখে আমাদের নিউজ রুমের যারা নিউজ এডিটর থাকেন তারা সংবাদকে সাজান, বিন্যাস করেন, সুন্দর পাণ্ডুলিপি তৈরি করেন, আর সংবাদ উপস্থাপনার মধ্য দিয়ে সেটা ফুটে ওঠে। তো আজকে আমি দুটি খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। কেমন করে পড়তে হয়, সব খবর কি একরকম করে পড়তে হয়? না, এক একটা খবরের ধরন এক এক রকম। প্রথমে একটা সিরিয়াস বিষয় আমি উপস্থাপন করব, এটার উপস্থাপন একরকম হবে। তারপরে একটি মজার খবর দেব, সেটা আবার আরেক রকম হবে। এই বিষয়টা যদি আপনি অনুধাবন করতে পারেন তাহলে আজকের দিনে আপনি একজন যোগ্য সংবাদ পাঠক হয়ে উঠবেন এবং টেলিভিশন স্টেশনে আপনার কদর থাকবে। তো আমি একটু পড়ে শোনাচ্ছি। আপনারা এটিএন বাংলা সংবাদ দেখছেন। এ পর্যায়ে রয়েছে আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানের হেরাত প্রদেশে একটি যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে বাস যাত্রীসহ ৭১ জন নিহত হয়েছেন। এর মধ্যে ১৭টি শিশু। গতরাতে পশ্চিমাঞ্চলীয় হেরাতের গুজারা শহরে এই দুর্ঘটনা ঘটে। সেখানকার এক পুলিশ জানিয়েছেন, যাত্রীবাহী বাসটি ইরান থেকে কাবুলের দিকে যাচ্ছিল। যাত্রীরা সবাই আফগান নাগরিক। বেপরোয়া গতিতে চলতে থাকা বাসটির সঙ্গে প্রথমে মোটরসাইকেলের সংঘর্ষ হয় এবং কয়েক মিনিটের মধ্যেই একটি জ্বালানিবাহী ট্রাককে আঘাত করে বাসটি। এতে বিস্ফোরণে ঘটনাস্থলে মারা যায় অনেকে। দুর্ঘটনার শিকার বাসটির যাত্রীরা শরণার্থী হিসাবে ইরানে বসবাস করছিল। সরকারি আদেশের পর আফগানিস্তানে ফিরছিল তারা। এটা হলো একটা সিরিয়াস আইটেম, এমন করেই পড়তে হবে। এক একজনের পড়ার নমুনাটা একটু ডিফারেন্ট হতে পারে, এতে কোনো দোষের কিছু নেই। যাই হোক, এবারে অন্য একটি প্রসঙ্গের অবতারণা করব। সেটি একটি মজার খবর, এন্টারটেনমেন্ট আমরা বলতে পারি। তার উপস্থাপনাটা কি এই যে আমি পড়লাম তার মতো হবে? মোটেও না।
তো বেসরকারি মিডিয়া এখন প্রেজেন্টারকে বেশ খানিকটা স্বাধীনতাও দিয়েছে, তারা তাদের মতো করে প্রেজেন্টেশনটা করতে পারেন। তো আমি এই খবরটা পড়ছি। আচ্ছা, অনেক রকম খেলাধুলা কিংবা প্রতিযোগিতার কথাই তো আমরা জানি, সেসব আমরা দেখেছিও অনেক, কিন্তু বউ কাঁধে নিয়ে দৌড় এমন খেলার কথা কি শুনেছেন কখনো? বোধ করি অনেকেই শোনেননি। হ্যাঁ, এমন ঘটনাই ঘটেছে সুইডেনের প্রত্যন্ত একটি শহরে। সেখানকার স্বামীরা তাদের বউদের দস্তুর মতো কাঁধে নিয়ে দৌড়েছেন পাক্কা 1 কিলোমিটার পথ। ভাবতে পারেন? আর সে খবরই জানাচ্ছেন আমাদের সহকর্মী পরাগ আরমান। তো আপনারা মনে হয় যে বুঝতে পেরেছেন যে দুটি আইটেমের মধ্যে